হেই হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা চায়ের দায়িত্ব তো বরাবর আমারই থাকে। তো দেখো আজকেও ঠিক আমি চা বানায় নিচ্ছি। এখানটা আমার আর মায়ের জন্য 2 কাপ চা বানায় নিচ্ছি। তো চলো মাকে দিয়ে আসি চাটা।
এত তাড়াতাড়ি কি ব্যাপার?
মিটিং আছে আমার আম্মু।
এত তাড়াতাড়ি চা খাওয়ার একটা টাইম থাকে, বুঝছিস তো?
কয়টা বাজে? 6টা 10।
সন্ধ্যা না হলে চা খেয়ে শান্তি পাওয়া যায় না।
সন্ধ্যা হতে এখন অনেক দেরি আছে। তো দেখো মাকে চা দেওয়ার পরে মা বললো যে সন্ধ্যা না হলে নাকি মার চা খেতে ভালো লাগে না, কিন্তু ঠান্ডা দিনে কিন্তু 5টা বাজতে বাজতেই মনে চা কর চা কর চা কর বলতে থাকে। তো যাই হোক দেখো মাকে চা দিলাম, আর এখানটায় আমি চানাচুরের কৌটা নিয়ে বসে পড়ছি। হ্যাঁ কৌটা নিয়ে, কারণ বাটি নিয়ে আনো, বাটির মধ্যে ঢালো, আমার তো সময় নেই। তো আজকে আমার একটা জায়গায় যাওয়া আছে, তো কোথায় যাওয়া আছে সেটাও তোমরা দেখতে পারবা। তো দেখো আমি হাতে করে নিয়ে চানাচুর দিয়ে চা কিন্তু খেয়ে নিচ্ছি, আর চানাচুরটা খুবই টেস্টি। আর সন্ধ্যাবেলা আমার একটু খুচুর খাচুর খেতে ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু টিভি দেখা হচ্ছে, এখানে মা বসে বিস্কুট দিয়ে চা খাচ্ছে, আর আমি এদিকে চানাচুর দিয়ে কিন্তু চাটা সাটায় নিচ্ছি। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম চা দিয়ে চানাচুর খেতে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। আমার কিন্তু চায়ের সাথে বিস্কুটের থেকে কিন্তু একটু কুচুর খাচুর খেতেই ভালো লাগে। তো দেখো এখানে চা খাওয়া কিন্তু হয়ে গেল, আর এখন আমি চলে গেলাম এটা মাজতে। তো আমার একদম মানে আমি যখন যে কাজটা করব তো সেই কাজটা একদম পুরোপুরি করে তারপরেই কিন্তু ছাড়বো। তো দেখো এখানটায় 2 কাপ চা বানিয়ে নিয়ে গেছিলাম। তো মার চা খাওয়ার পরে আমার চা খাওয়ার পরে আমি কিন্তু সেটা ধুয়ে একদম মেজে ধুয়ে কিন্তু পরিষ্কার করে রাখতেছি। আমার রান্নাঘর একদম সবসময় পরিষ্কার থাকলেই কিন্তু ভালো লাগে, রান্নাঘর ঘর সব কিছু। আর আমার তো ঘর সাজাতে ভালো লাগে, তোমরা জানোই, মানে সারাদিন ঘরে কাজ না থাকলে যা হয় তো আমি ঘরের কাজই করি। তো যাই হোক আমি কিন্তু খুব আনন্দের সহিতই করি। আর দেখো আমার এটা ভীষণ বাজে অভ্যাস, সবাই আমাকে বলে চা খাওয়ার পরে নাকি জল খেতে হয় না, কিন্তু আমি এটা পরিবর্তন করতেই পারি না। তো দেখো আমি চলে আসছি এখন একটু রেডি হয়ে, কারণ আমি এখন যাব এক জায়গায়। তো দেখো এখানটা আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে ভাবলাম একটু সুন্দর করে সেজে গুজে যাই। তো যাব হচ্ছে আমি এখন আমাদের সেলফ হেল্প গ্রুপের মিটিংয়ে। তো সেই মিটিংয়েই যাওয়ার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো এই দেখো সুন্দর একটা নীল পরি হয়ে আমি একদম চকাচক হয়ে রেডি হচ্ছি। তো দেখো 4টা চুল নিয়ে আমি খুবই ব্যস্ত, 4টা চুল বাঁধবো না ছাড়বো সেটা করতে। তো দেখো এখানটায় মানে আমার ভাবলে অবাক লাগে, আমার এক সময় কোমর পর্যন্ত চুল ছিল, সেই চুল পড়তে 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 আজকে এই অবস্থা। তো যাই হোক সেটা নিয়ে দুঃখ করে লাভ নেই, যখন যেটা যাওয়ার সেটা যাবেই, আর যেটা থাকার সেটা থাকবেই। তো যাই হোক এই দুঃখ নিয়ে কিন্তু আমি একদম রেডি হয়ে গেলাম। এই দেখো পারফেক্ট একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর আমার চিরুনির কালারের সঙ্গে কিন্তু আমার জামার কালার একদম ম্যাচ। তো দেখো বেরোয় পড়লাম এখানটায় আমি এখন মুখে পান ঠুসে।
কই যাও?
ওই যে মিটিং,
দেখ না আমার টাকা এখনো পাঠা, নাইটি পরে আসছি।
তো কি হয়েছে, আমি তো সাইডে আসছি।
ও তুই তোরটা মানে আমারটা মানা হয় না।
এখন।
তো দেখো আমাদের পাড়ায় গীতা কেউ যাবে মিটিংয়ে, তো গীতা কেউ চলে আসছে। তো আমি বললাম একটু আসো, তোমার সঙ্গে ভিডিও করি। তো বললাম না নাইটি পরে আসছি। তো আমি একটু মজা করে নিলাম। আর এই দেখো এই হচ্ছে আমাদের স্টেশনের অবস্থা। আমাদের স্টেশন এখানে বানানো হচ্ছে, তো চারিদিকে মাটিকে মাটি মাটিকে মাটি, তো যাতায়াতের খুবই অসুবিধা যারা ওইদিকে থাকে। তো আমাদের রাস্তাটা মোটামুটি এখন ভালোই আছে, পরিষ্কার। আর এদিকটার অবস্থা দেখো মাটি, আর বাচ্চারা এখানে খেলছে। তো আমরা এখন যাব হচ্ছে ঘোষবাড়িতে। তো এই হচ্ছে সেই ঘোষবাড়ি, তো এখানে এখন ঢুকে পড়বো।
রাজমহলের দরজাটা খুলে একটু।
তো চলো যাওয়া যাক। যাও না,
হ্যাঁ আসুন।
রাজমহলের মাতারানী বসে আছে, রাজমহলের মাতারানী।
নমস্কার দাও।
আমাদের এই মিটিংটা কিন্তু প্রত্যেক মাসে প্রত্যেক সদস্যের বাড়িতে হয়। তো আমি কিন্তু অপেক্ষা করে থাকি এই একটা দিন সবার সঙ্গে দেখা হবে, গল্প গুজব হবে, হাসি মজা হবে, ঠাট্টা হবে, তো চা খাওয়া হবে। তা আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমার মতো তোমরা কারা কারা সেলফ হেল্প গ্রুপের মিটিংয়ে যাও প্রত্যেক মাসে, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।